আগে দেশের মানুষ ইলিশ পাবে, পরে রপ্তানি, এমন নির্দেশনা দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে।
আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
এমন এক পরিস্থিতিতে এবার দুর্গাপূজায় ভারতে ইলিশ নিয়ে হাহাকার পড়েছে। এতে ভারতের মৎস্য ব্যবসায়ীরা ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। ইলিশ নিয়ে ভারতের এমন হাহাকারে বেঁকে বসেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ইলিশ যেন বর্ডার না পার হতে পারে তার জন্য নজর রাখছে বিজিবি সদস্যরা। এতেই বিপাকে পড়েছে চোরাচালানকারীরা। একের পর এক ধরা পড়ছে ইলিশ। বুধবার ১১ সেপ্টেম্বর ভোরে সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্ত থেকে ভারতে পাচারের সময় ২৭৫ কেজি ইলিশ জব্দ করেছে বিজিবি। বাংলাবাজার বিওপির দায়িত্বপূর্ণ ঘিলাতলি নামক সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে মাছগুলো জব্দ করা হয়। জানা গেছে, বাংলাদেশের অভ্যন্তরে ঘিলাতলি নামক স্থানে ১১ বক্স ইলিশ মাছ জব্দ করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ৫,৫০,০০০ টাকা। চোরাকারবারিরা বিজিবি টহল দেখে মালামাল রেখে পালিয়ে যাওয়ায় অভিযানে কাউকে আটক করা সম্ভব হয়নি। সুবেদার মোহাম্মদ আবুল বাশার আজাদ বলেন, গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পাই ঘিলাতলি এলাকায় ইলিশ পাচার হচ্ছে। সরকারের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে। আমাদের অভিযানে ২৭৫ কেজি বাংলাদেশি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। ইলিশগুলো স্থানীয় কাস্টমসে জমা করা হবে বলে জানান তিনি। বিজিবি সূত্রে জানা গেছে, লাউড়ের গড়ের শাহিদাবাদ এলাকা দিয়ে একদল চোরা কারবারি সীমান্ত পথ দিয়ে ভারতে ইলিশ মাছ পাচারের জন্য নিয়ে যাচ্ছিল। খবর পেয়ে সুনামগঞ্জ ২৮ বিজিবির অধীনস্থ লাউরেরগড় বিজিবি সদস্যরা চোরা কারবারিদের পিছু নেন। এক পর্যায়ে চোরা কারবারিরা বিজিবি সদস্যদের দেখতে পেয়ে দুটি ককশিট ভর্তি ইলিশ মাছ রেখে পালিয়ে যান। লাউরেরগড় বিজিবি ক্যাম্পের কমান্ডার মহিদুর রহমান গণমাধ্যমকে বলেন, চোরা কারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়েই দুটি ককপিট ভর্তি ইলিশ মাছ শাহিদাবাদ এলাকায় রেখে পালিয়ে যান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.